সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, বালুরঘাট থেকে কলকাতাগামী তেভাগা এক্সপ্রেসে পুরনো আইসিএফ কোচ পাল্টে যুক্ত হলো আধুনিক LHB কোচ। মঙ্গলবার সকালে রেলের উদ্যোগে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই নতুন কোচ নিয়ে ট্রেনের যাত্রার সূচনা করেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটিয়ার ডিভিশনের ডিআরএম কিরেন্দ্র নারা, বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী, গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন রায় সহ রেলের পদস্থ আধিকারিকেরা। সুকান্ত মজুমদার জানিয়েছেন, LHB কোচ আগের তুলনায় অনেক হালকা এবং অত্যাধুনিক হওয়ায় যাত্রী সুরক্ষা ও ট্রেনের গতি দুটিই বাড়বে। কি বলছেন তিনি শুনবো।
বালুরঘাট থেকে যে তেভাগা এক্সপ্রেস চলতো এতদিন পর্যন্ত, তা পুরনো আইসিএফ কোচ, সেই কোচের মাধ্যমে চলতো। আজকে এই বিশেষ দিনে আমরা এই Balurghat Tebhaga express, Balurghat Kolkata station Tebhaga express, তাতে LHB কোচ পেলাম। এই LHB কোচ একাধারে নতুন, দ্বিতীয় দিক থেকে প্রযুক্তির দিক থেকে অনেক বেশি উন্নত এবং হালকা, এর ফলে দ্রুতগামী হবে ট্রেন এবং খুব তাড়াতাড়ি স্পিড তুলতে পারে, আবার সুরক্ষিত। আইসিএফ এর তুলনায় অনেক বেশি সুরক্ষিত হচ্ছে এই LHB কোচ। এই LHB কোচের সাথে সাথে এতে স্লিপারও কোচ থাকছে, এসি কোচও থাকছে এবং নন এসি চেয়ার কারও থাকছে। তো এর ফলে সাধারণ মানুষের অত্যন্ত উপকার হবে। বিশেষ করে যে লাইন দিয়ে এই ট্রেনটি যায়, আপনারা জ্ঞাত আছেন, আপনারা জানেন যে মালদার পর থেকে বিস্তীর্ণ অঞ্চলের কলকাতা পর্যন্ত প্রচুর মানুষ ডেলি প্যাসেঞ্জারি করে এই ট্রেনে। যারা অফিস, আদালত, বিভিন্ন ব্যবসার কাজে কলকাতা যান, তাদেরও উপকার হবে। শুধু এই জেলার মানুষের নয়, পুরো এই রুটটা যে দিক দিয়ে গেছে সেই পুরো রুটের মানুষের এর ফলে অত্যন্ত উপকার হবে।
মাথাভাঙা এক নম্বর ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের সাতগ্রাম মানাবাড়ি এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশি সন্দেহে এক যুবককে আটক করল পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই দিন ওই এলাকায় এক যুবক ঘোরাঘুরি করছিল। সেই সময় ওই যুবককে স্থানীয়রা আটক করে। এরপর সেখানে বিএসএফ এবং মাথাভাঙা থানার পুলিশ যায়। জানা গিয়েছে, ওই বাংলাদেশি যুবকের নাম মোহাম্মদ রিয়াদ, তার বাড়ি বাংলাদেশের পাটগ্রাম লালমনিরহাট জেলায়। মাথাভাঙা থানার পুলিশ জানিয়েছেন যে বাংলাদেশি ওই যুবককে থানায় নিয়ে আসা হয়েছে, আজ মাথাভাঙা আদালতে তোলা হবে তাকে।
বামামূল থেকে খারাপ হয়ে পড়ে রয়েছে একটি গ্রামীণ সড়ক, যাতায়াতের অসুবিধায় পড়েছেন এলাকার মানুষ থেকে শুরু করে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের পণ্ডিতপোতা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের গরনডাঙ্গি এলাকার গ্রামীণ সড়ক এলাকার বাসিন্দারা যেমনটা জানিয়েছেন যে দীর্ঘদিন ধরেই এই রাস্তাটি খারাপ। বর্ষার সময় এলে তো এই সড়ক দিয়ে যাতায়াত করা যায় না, কোমর জল অব্দি চলে আসে। সরকারের কাছে বারবার অনুরোধ জানিয়েও তাদের এই রাস্তাটি ঠিক করে দেওয়া হয়নি। এই খারাপ সড়কের ওপর দিয়ে যেতে হয় স্কুলে এবং মাদ্রাসায়। আবার পশু প্রসূতি মহিলারা তারাও কিন্তু এই খারাপ রাস্তার ওপর দিয়েই তাদেরকে যাতায়াত করতে হচ্ছে হাসপাতালে এবং নানা রকম যাবতীয় কারণেও কিন্তু এই রাস্তাটি দিয়েই যাতায়াত করতে হয়। তবে এলাকার মানুষের দাবি খুব দ্রুত যাতে তাদের এই রাস্তাটি ঠিক করে দেওয়া হয়। অন্যদিকে পণ্ডিতপোতা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সদস্য জাহিদ তিনিও বলছেন যে দীর্ঘদিন ধরে এই রাস্তাটি খারাপ হয়ে পড়ে রয়েছে, বহু মানুষ যাতায়াত করতে গিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছেন। কি জানা যাচ্ছে এই বিষয়ে শুনে নেব।
হয় আপনাদের
যেতে খুব অসুবিধা হয় সব সময়, বর্ষাকালে জল লেগে থাকে, রাস্তায় অনেক বড় বড় গর্ত হয়ে গেছে। হ্যাঁ, এটা যদি সরকারের কাছে অনুরোধ, এটা যদি দ্রুত ঠিক করা হয় আমরা আমাদের খুবই উপকার হবে।
কোন এলাকা এটা?
এটা গরনডাঙ্গি গ্রাম,
আচ্ছা, কত মিটার রাস্তা হবে?
দুই কিলোমিটার।
আচ্ছা, কি চাচ্ছেন আপনারা?
আমরা চাই রাস্তাটা দ্রুত ঠিক হোক, এটাই চাই।
আচ্ছা, এই এলাকার প্রধানকে কি মেম্বারকে জানিয়েছেন এই যে রাস্তার সমস্যা আপনাদের?
হ্যাঁ, জানিয়েছি, ওনারা আশ্বাস দিয়েছেন আমাদেরকে।
এখন কি?
নিয়ে
হ্যাঁ, এই রাস্তা এটা তো আমার নাম শুনে, আমার নাম মোহাম্মদ আয়ুব। হ্যাঁ, এই রাস্তায় আমার বুঝভন থেকে, হ্যাঁ, মোটামুটি আমার বয়স হলো ফিফটি প্লাস। রাস্তা তখন থেকে মনে না,
মানে নতুন রাস্তা হচ্ছে না।
যখন সিপিএমের সরকার ছিল একবার খালি মাটি দিয়েছিল রাস্তায়, তখন থেকে রাস্তা কাজ হয় না। আমার বর্ষার টাইমে অত দিক্কত হয়, রাস্তা যাওয়া আসে আমার গাড়ি ফাঁসে যায়, কিচড় হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়।
স্কুলে গাড়ি যায়
স্কুলে গায়ে যায় মহিলাগুলা, কোনো একটা প্রবলেম হলে গ্রামে ডেলিভারি কেস হলে কোনো হলে গাড়ি আসতে চায় না রাস্তায়, এরকম সমস্যা।
কত মানুষ যাতায়াত করে এই রাস্তা দিয়ে?
এই আমার গ্রামে তো গ্রামে তো ইয়ের রাস্তা, মেন রাস্তা, আমার রাস্তা নাই আর
পনেরো হাজার।
বর্ষার সময় কেমন অবস্থা হয় রাস্তার?
খুব। হ্যাঁ,
রাস্তাটা কেন হচ্ছে না?
দাদা, এটা না আমাদের গ্রামের মানুষদের অনেক দীর্ঘদিন ধরে এই সমস্যাটা আমাকে বারবার বলেছে।
কোন দোকান তোমার?
আমি আমাদের প্রধান সাহেবকে বলেছি, যেহেতু আপনারা জানেন কি আমাদের গ্রাম পঞ্চায়েতে তো ফান্ডিং অনেক কম, হ্যাঁ, তো এই রাস্তাটা কিন্তু আছে আমাদের দেড় থেকে পৌনে দুই কিলোমিটার, আমাদের ফান্ডিং তো ছোটো ছোটো, তো সেই জন্য আমি পুরোটা করতে পারছি না।
আমার দাদা আছে তো ভাই, তো আমার ফোন করছি। হ্যাঁ।
ওই গ্রাম পঞ্চায়েতে যতটা স্কিম আছে সেইভাবে আমি করতেছি। আর কিন্তু মানুষের অনেক সমস্যা আছে, আর এটা আমি উপর লেভেলে জানিয়েছি, আমাদের চেয়ারম্যান সাহেবকেও জানিয়েছি, আমাদের ব্লক প্রেসিডেন্টকেও জানিয়েছি, আর আমাদের যে পঞ্চায়েতের প্রধান রিপ্রেজেন্টেটিভ অজিত সরকার, আমাদের উপপ্রধান বীর জামা, ওদেরকেও জানিয়েছি। ও আশা দিয়েছে কি আবার সেকেন্ড লটে আমাদের রাস্তাটা হয়ে যাবে।
কত কিলোমিটার রাস্তা এ খারাপ?
এটা আছে আমাদের পুরো দু কিলোমিটার।
কি নাম এই এলাকার?
এটা হলো গরণডাঙ্গি আর বেদবাড়ি বুথ।
আচ্ছা।
সংবাদ সফর নিবেদন করছে। মহা।